আজ থেকে প্রায় এক বছর আগের কথা বলছি, যখন আমার ইনকাম অফ সোর্স এটা ছিল, মানে এই পলাই ডিজাইন তোলা, এটাই ছিল আমার কাজ। এই কাজ করে আমি আমার পেট চালাতাম, মানে আমার আমার প্রাইভেটের খরচা বলো, আমার ঘোরার খরচা, এদিক ওদিক খাওয়ার খরচা সব আমি এই দিয়ে চালাতাম। তো কিছু কারণে কাজটা ছেড়ে দিতে হয়েছিল। আজকে সারাদিন ঘুরে ঘুরে বেরিয়েছি, এদিক ওদিক গিয়ে বেরিয়েছি। তো তখন ভাবলাম, আমি পাশেই করতাম এই কাজটা, তো আমি ভাবলাম যে একবার ঘুরে আসি এখান থেকেও। তো তখন দেখি এই কাজটা হচ্ছে, তখন আমি ভাবলাম যে একবার করি, অনেকদিন আগে করেছি, একটু একটু ভুলে গেছি, বাট তাও ট্রাই করেছি, হয়েছিল অনেকটা। তারপর কাজের ঘরের ওখান থেকে বেরিয়ে একটু এই বুনুগুলোদের বাড়িতে গেছিলাম, মানে টাইম পাস করতে হবে আজকে সারাদিনটা, আজকে পুরো ফ্রি ছিলাম, তো কি করবো এর জন্য এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
বল, জোরে বলতে বল।
জোরে বলো। ও হস্য ও
ও বাবা, ওর হাই উঠে গেছে। এই ঘুমাচ্ছিস কেন?
ও এরকম নকশা করে।
পর।
তিন্নি বলো হস্য এ, এ ও দেখ সুন্দর পারে।
এই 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 তাই
বলো হস্য এ ইঁদুর ছানা, জোরে জোরে বলো ইঁদুর ছানা ভয়ে মরে।
শোনা, এবার শোনা, গলা এবার আসতে হয়ে যাচ্ছে কেন? জোরে বলো, চিল্লানোর সময় তো আসতে হয় না, জোরে বলো শোনা।
জোরে বল, বল দীর্ঘ।
ম্যাও কাকে বলে? বিড়াল।
আচ্ছা তুমি বল, এদিকে তাকিয়ে তারপর বলবি। এটা বাঁধাকপি।
বাঁধাকপি,
এদিকে তাকা, এটা কি?
বাঁধাকপি।
তোমার নাম কি? এই তোর নাম কি বল?
তোতলা
তোমার মায়ের নাম?
দাদা,
বাবার নাম?
বাবার নাম দাদা,
বাবার নাম সুদীপ্তা সাহা। বাবার নাম কি বলো?
আবার দাদা,
বাবার বাবার নাম বলছে সুদীপ্তা শাহ।
দাদা।
সুদীপ্তা সাহা।
আর তাহলে মায়ের নাম, মায়ের নাম কি মনোজ শাহ?
বলো মনোজ সাহা। শোন এদিকে আয়। এটা
আর তারপরে বাড়ি এসে বিকেলবেলা একটুকুনি বেরোই এই গৌরাঙ্গ সেতুর এদিকে। এটা হলো নবদ্বীপের গৌরাঙ্গ সেতু। আরেকটা কথা তোমাদের সবাইকে আমি জানিয়ে রাখি, হ্যাঁ আমার বাড়ি নবদ্বীপে। তোমরা এত আমাকে জিজ্ঞেস করো যে আমার বাড়ি কোথায়, আমার বাড়ি নবদ্বীপে। আর নবদ্বীপের সব থেকে ভালো লাগে আমার একটা জিনিস, সেটা হলো নবদ্বীপে প্রচুর ঘাট আছে ভাই, আমার খুব ফেভারেট ঘাট যে জায়গাটা। আর এটা এখানে, এটাও একটা ঘাট, ফাঁসিতলা ঘাট, এর পাশে একটা ছোট্ট পার্ক আছে। তো পার্ক দেখে আমি আর নিজেকে একটু আটকাতে পারি না, মানে সত্যি কথা। আর আমি এত ভাবি না যে লোকে কি ভাববে না ভাববে, আমি ব্যাস চলে গেছি এখানে খেলতে। তো বাচ্চাগুলোকে বলছিলাম, ওরা আমাকে ঘোরাচ্ছিল, তো এর মধ্যে আমাকে কয়েকজন চেনে, না হলে পাত্তা দিত না, ঘোরাতো না, এত কাজ করে দিতই না। তো তারপরে দেখো এইখানটা করে এত সুন্দর একটা দৃশ্য, ও মাই গড, এটা কর্মমন্দির মাঠের এখানে রাস্তাটা এত সুন্দর। সেদিন মেঘটা উঠেছিল, তা আমরা ভাবলাম যে এখানেই বসি একটুকুনি ভাই। আর রোদটাও নেমে গেছিলো অনেকটা, মেঘে ঢেকে গেছিলো। আর ভাই আমার নিজেকে পুরোটা ঠাকুর ঠাকুর ফিলিংস হচ্ছে, মানে পিছন দিয়ে একটা রিফ্লেকশন আসছে আলোর, উফ কি আর বলি।
একটা ভ্লগ হয়ে যাবে আমাদের। হ্যালো করো মিমি।
হট করে ভিডিও, কোনো মানে নেই, অসহ্য।
আমাকে দেখতে যখনই খুলি তখনই সুন্দর লাগে রে। অসভ্যতা, আমি কি এত সুন্দর লাগছে কেন আমাকে?
ক্যামেরাটা খুব সুন্দর লাগছে তোকে না।
দেখ আকাশ।
তুই আকাশটা দেখ, জাস্ট দেখ মিমি, তুইও দেখ আকাশটা, দেখবি আলোটা, এই দেখ।
আলো লাগছে, আলো।
আ
কি করছে এগুলো? ছোট।